আজ স্তব্ধ কেন জানেন? দেখেন, আজ অসহায়ের মতো মেধাবী ছাত্র রাস্তায় ঘুমিয়ে আছে চাকরির খোঁজে, নিজের ভাগ্য নিজে গড়ার জন্য। আসুন না আমরা সবাই মেধাবী ছাত্রর পাশে থাকি, ঘুষবিহীন চাকরি এবং মেধাবীর চাকরি আগে দেই। যারা ভালো পড়াশোনা করবে, লেখাপড়া করবে, তারাই শ্রেষ্ঠ জাতির সন্তান, তারাই চাকরি পাবে। আর যারা পড়াশোনা করবে না, মেধাবী থাকবে না, কষ্ট করবে না, তাদেরকে ওই ততটুকুই চাকরি দরকার যতটুকু তার যোগ্যতা আছে। তাই বলি, আসুন কোটা নয়, মেধাবী ছাত্রকে ভালোবাসি এবং কি মানুষ মানুষের পাশে থাকি। না হলে এরকম এই অসহায় ছেলেটির মতোই একদিন আমার সন্তান আমার জীবন থেকে হারিয়ে যাবে। আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য এই ভিডিও তৈরি করিনি। দয়া করে সবাই নিজের সন্তানকে ভালোবাসুন, নিজের সন্তানকে উচ্চ শিক্ষিত বানান। তার মেধাবী ছাত্রই হবে একদিন জাতির ভবিষ্যৎ। আল্লাহ হাফেজ।